আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটার মধ্যে কালার আছে মোটামুটি 3, 6, 12টা, 14, 15, 15, 14টা, 16, 17টা, 17টা কালার।
20 টাকা।
17টার মতো কালার আজকে দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। কতগুলো কালার গুনতে গিয়ে আমাদের অবস্থা খারাপ। তো চলুন এবার দেখিয়ে দিই। এটা আসলে প্রচুর ডিমান্ড, যার কারণে এটার মধ্যে কালারও অনেক বেশি আনা হয়েছে। তো আগে দেখা যায় কি ভাড়া 5টা 6টা বা 7টা কালার নিয়ে আসো, সবগুলো স্টক আউট হয়ে যায়। এবার কিন্তু অনেকগুলো কালার নিয়ে আসা হয়েছে। তো আপনাদের যার যে কালারটা পছন্দ একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। হ্যাঁ, সো এক এক করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কালারটা, ভিতরে ইনার আছে, হিউজ ঘের, ঠিক আছে, হিউজ একটা ঘের পাচ্ছেন ড্রেসটাতে। আর এটার বডিটা ফুললি স্মোকি, হাতাটাও স্মোকি। স্মোকি হওয়ার কারণে এটা আপনার 30-32 বডিতেও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম 44, 46 পড়তে পারবে।
44, 46 থেকে
আর লম্বা কত আছে ভাইয়া?
52, 54।
52-54। কালারটা খুবই সুন্দর, আইসুদিং একটা কালার, সেম।
সামনে পিছে পুরো সেম।
আচ্ছা, এটার বাকি কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1050 টাকা, সেম প্রাইস,
আগের প্রাইসই। এটা বরাবর মানে প্রচুর হিট একটা কালেকশন। তারপরে ভাইরা কিন্তু আপনাদের ফিক্সড অ্যান্ড ফাইনাল আগের প্রাইসটাই দিয়ে দিচ্ছে মাত্র
1050,
1050। এই কালারটা দেখুন কি সুন্দর, সেম 1050 টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা একদম নতুন আসছে। এইটা দেখুন নতুন কালার, একদম প্রিন্টটা খুবই সুন্দর, ভিতরে ইনার করা থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1050।
1050,
নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে কালারটা, ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। প্রাইস পড়বে মাত্র 1050।
50,
প্রিন্ট কালার দুইটাই সুন্দর। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, দেখুন কি সুন্দর একটা কালার, একদম ডিফারেন্ট টাইপের একটা প্রিন্ট, কালারটা তো খুবই সুন্দর। প্রাইসটা পড়বে সেম না, 1050 টাকা।
1050,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই প্রিন্টটা দেখুন কি সুন্দর, একটা একটা সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর প্রিন্ট, ঠিক আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1050।
1050,
নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই প্রিন্টটা দেখুন, ইয়েলো কালারের মধ্যে, একই দাম 1050।
50,
কালার প্রিন্ট সবকিছুই সুন্দর, মাত্র 1050-এ।
50,
আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্লু কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। আর এতগুলো কালার অপশন মিস করলে কিন্তু আপনাদের লস, ঠিক আছে। ঈদের জন্য কিন্তু এতগুলো কালার চলে আসছে। ঈদে বলেন, রেগুলার ইউজের জন্য বলেন, এই ড্রেসটা বেস্ট। যে কাউকে গিফট করবেন সবার বডিতে চলে আসবে, মানে ম্যাক্সিমাম 46 পর্যন্ত যাদের বডি সবার বডিতে চলে আসবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা ক্রিম কালারের মধ্যে, এই যে এই কালারটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর। ওয়াও, কি সুন্দর একটা প্রিন্ট, এটা কি একদম নতুন আসে না?
নিউ।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050। আফটারই দেখা যায় সবাই কম বেশি কিন্তু ঘুরতে যাবেন, সো ঘুরতে যাওয়ার জন্য এরকম একটা কালার নিয়ে নিতে পারেন, যেটা পরলে খুব সুন্দর সুন্দর ছবি আসবে, তারপরে দেখতে সুন্দর লাগবে। হিজাবি নন হিজাবি সবাই ক্যারি করতে পারবেন। স্মোকি ডিজাইনটার জন্য ফার্স্ট অফ অল আমি ভাবছিলাম যে সবাই পরতে পারবে কিনা, দেখা যায় আমি নিজেও কিন্তু একটা নিয়েছি, আমি যেহেতু হিজাব পরি খুবই কমফোর্টেবলি আপনারা ক্যারি করতে পারবেন। যারা হিজাবি আপু আছেন তারা একদম পারফেক্টলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে? সো প্রাইসটা পড়ছে 1050।
1050।
অনেকগুলো কালার আছে, অনলি 1050। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা কালার থাকছে, সেম প্রাইস 1050 টাকা।
1050।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা।
50।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, যেমন সুন্দর কালার তেমন সুন্দর হচ্ছে এটার প্রিন্ট। প্রাইস পড়ছে মাত্র 1050।
50।
কি সুন্দর কালার আর কি সুন্দর প্রিন্ট, ভিউয়ার্স মিস করলে কিন্তু আপনাদের লস। সো নেক্সট যেটা দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে আছে, একই দাম 1050 টাকা।
1050।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যা ব্ল্যাক কালারের মধ্যে আছে, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050।
সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর গাউনটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইসলামগড় 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।